আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় ১২ পৃষ্ঠা ১৩৩-এর জ্যামিতি সম্পর্কে আলোচনা লাভ করব। আজকে তৃতীয় শ্রেণীর যে যে বিষয় নিয়ে আজকে এই ক্লাসটা করব সেটা হচ্ছে বিন্দু, রেখা, তল, তারপর হচ্ছে কোণ, তারপর হচ্ছে সমকোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ এবং হচ্ছে সরল কোণ, এই সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করব। চলো প্রথমে আমরা জেনে নিই জ্যামিতি যে শব্দটা আছে, এই জ্যামিতি শব্দের দুইটা অংশ, একটা যা আর একটা হলো মিতি। যা অর্থ হলো ভূমি আর মিতি অর্থ হলো পরিমাপ। এই যে জ্যামিতি, তাহলে জ্যামিতি শব্দের পরিপূর্ণ অর্থ হচ্ছে ভূমির পরিমাপ। তাহলে আমরা লিখতে পারি জ্যামিতি শব্দের অর্থ ভূমির পরিমাপ, অর্থাৎ ভূমির যত পরিমাপ করা হয় এটাকে মূলত জ্যামিতি বলা হয়। তাহলে ভূমির পরিমাপ সংক্রান্ত আলোচনা হচ্ছে জ্যামিতি। তাহলে জ্যামিতি শব্দের অর্থ হচ্ছে ভূমির পরিমাপ। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা যে জিনিসটা বুঝবো সেটা হচ্ছে বিন্দু কাকে বলে। বিন্দু হচ্ছে, বিন্দুর সংজ্ঞাটা আমরা লিখব বিন্দু, বিন্দুর যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কিছুই নেই, যার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা কিছুই নাই, উচ্চতা কিছুই বলতে এই তিনটা নাই আর কি, কিছুই নাই, কিন্তু অবস্থিতি আছে, বা অবস্থিতি বা অবস্থান, যে জিনিসটাই বলো অবস্থিতি আছে, তাকে বিন্দু বলে, বিন্দু বলে। এখন পরীক্ষায় যদি তোমাদের আসে যে বিন্দু কাকে বলে, তখন তোমরা কিন্তু এই জিনিসটা লিখবে যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কিছুই নাই, কিন্তু কি আছে, অবস্থিতি আছে, তার একটা অবস্থান আছে, তাকে কি বলে, বিন্দু বলে। এখন তোমাদের তো চিত্র আঁকতে হবে, চিত্র কিন্তু কলম দিয়ে আঁকবা না কোনো সময়, চিত্র আঁকবা সবসময় কাঠ পেন্সিল দেয়া। তাহলে বিন্দু এই যে এরকম করে একটা ফুটা দিবা, আমরা এরকম করে একটা ফুটা দিব, ফুটা দেয়া পরে পাশে লিখবো চিত্র, এই চিত্র কথাটা লেখার পরে এখানে লিখবো বিন্দু। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ তোমরা যদি চিত্র আঁকো, চিত্র আঁকার ক্ষেত্রে কোনো সময় কলম ব্যবহার করবো না, চিত্র আঁকার ক্ষেত্রে ব্যবহার করবো হচ্ছে কাঠ পেন্সিল। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমরা বিন্দু লিখলাম সংজ্ঞা, এবং সংজ্ঞার নিচে কি লিখলাম আমরা এই বিন্দুর চিত্রটা আঁকলাম এবং এখানে লিখলাম চিত্র বিন্দু। তোমরা পরীক্ষার খাতায় কিন্তু এভাবেই লিখবা। আমরা এখন শিখব রেখা কাকে বলি। তাহলে লিখব রেখা যার দৈর্ঘ্য আছে, যার দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ উচ্চতা কিছুই নেই, প্রস্থ উচ্চতা নেই, তাকে রেখা বলে। অর্থাৎ যেটা দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ নাই আবার উচ্চতা নাই, তাকে কি বলে? রেখা বলে। এখন কথা হচ্ছে তাহলে আমরা রেখার একটা চিত্র আঁকি। এই যে এভাবে তোমরা রেখা একটা চিত্র আঁকবা। আঁকার পরে এইভাবে দুই সাইডে কি করবা, তীর চিহ্ন দিবা, কারণ এটা তো অসীম, এদিকে গমন এদিকেও গমন। তারপর এখানে লিখবা চিত্র রেখা। আশা করি বুঝতে পারছো। আমি আবার বলতেছি, চিত্র অঙ্কন করার সময় অবশ্যই তোমরা কাঠ পেন্সিল ব্যবহার করবা। এখন আমরা যেহেতু রেখা সংজ্ঞা শিখলাম, আমরা এখন শিখব তল কাকে বলে। তাহলে তলের সংজ্ঞা লিখবো আমরা। তলের সংজ্ঞা হচ্ছে গণবস্তুর উপরিভাগকে তল বলে। গণবস্তুর উপরিভাগকে তল বলে। তাহলে গণবস্তুর উপরিভাগকে যে তল বলে, তাহলে তলটা হচ্ছে একটা গণবস্তু, যে কোনো গণবস্তু আছে। তাহলে আমার বই একটা গণবস্তু, হ্যাঁ, আমার মোবাইল একটা গণবস্তু, অর্থাৎ গণবস্তু যত আছে সকল গণবস্তু উপরিভাগটাই হচ্ছে তল। তাহলে আমরা এই হিসেবে একটা চিত্র আঁকবো। চলো আমরা চিত্রটা এঁকে নিই। তাহলে আমরা এখন একটা গণবস্তু চিত্র আঁকবো, যে কোনো একটা গণবস্তু হইলে হইল। তাহলে আমরা যদি কোনো বস্তু একটা আঁকি, আমরা এই যে একটা ঘনবস্তু আঁকলাম, এই যে ঘনবস্তুর যে উপরিভাগ এটা হচ্ছে একটা তল, অর্থাৎ এনে ঘনবস্তুর কিন্তু উপরিভাগ কি তল বলে। এখন এখানে একটা তল, এটা একটা তল, এটাও একটা তল, অর্থাৎ ঘনবস্তুর প্রত্যেকটা উপরের অংশ যেটাই উপরে আসবে সেটাই তল হবে। তাহলে আমরা এখানে লিখব চিত্র তল। এখন কথা হচ্ছে যেহেতু আমরা এটা কোনো বস্তু আঁকছি, সুতরাং কোনো বস্তু উপরের অংশ এটা দেখাচ্ছে, সো এটা হচ্ছে তল। আবার যখন এই পাশটা উপরে দেখাবে তখন এই পাশটা হয়ে যাবে তল। আমরা তৃতীয় শ্রেণীর যে গণিত বইটা আছে সেটাকে যদি আমরা এই অংশটাকে যদি তল ধরি, যেহেতু উপরে অংশ আছে এটা, সুতরাং এটা হচ্ছে তল, তাহলে এটাও তল। যদি আবার এইভাবে ধরি তাহলে এটা তল হয়ে যাবে, আবার যদি এইভাবে ধরি তাহলে এটা তল হবে, আবার যদি এইভাবে ধরি তাহলে এটা তল হবে, আবার যদি এইভাবে ধরি এটা তল হবে, আবার যদি পিছনেরটা উপরে ধরি তাহলে এটা তল হবে। তাহলে তল কয়টা দেখো, একটা, পিছনে একটা, দুইটা, এই সাইডের একটা, এদিকে একটা, তাহলে হলো কটা, উপর নিচে দুইটা, আর এই সাইডের দুইটা, চারটা, আর এই পাশের দুইটা, তাহলে কটা হলো ছয়টা। তাহলে ঘনবস্তুর, যে কোনো ঘনবস্তুর তল হচ্ছে কয়টা, ছয়টি। তাহলে আমরা লিখব ঘনবস্তুর তল ছয়টি। এটা হচ্ছে একটা অতিরিক্ত তোমাদের জানানোর জন্য লিখতেছি যে ঘনবস্তুর তল ছয়টি, ঘনবস্তুর তল ছয়টি। এটা হচ্ছে একটা বৈশিষ্ট্য দিলাম যাতে তোমরা সহজে বুঝতে পারো। তৃতীয় শ্রেণীতে আরেকটা বিষয় হচ্ছে তলের তিনটা প্রকারের বিষয়ে উল্লেখ করা আছে, অর্থাৎ সমতল, বক্রতল এবং উবতল। সমতল হচ্ছে যেই ঘনবস্তুর উপরিভাগ একদম সমান থাকবে সেটা হচ্ছে সমতল। যেমন আমরা বইয়ের উপরিভাগ সমান, তারপর আমি যদি এই যে ইরেজার আছে এই ইরেজার উপরিভাগ সমান, তোমার খাতার উপরিভাগ সমান থাকে, অর্থাৎ যে সকল ঘনবস্তুর উপরিভাগ সমান তাকেই সমতল বলা হয়। যেমন এই যে একটা খেলার যে একটা বস্তু আছে এটা উপরিভাগ কিন্তু সমান, সুতরাং এটা সমতল। আবার এই যে খেলার এই বস্তুর এটাও উপরিভাগ সমান, এটাও সমতল। কিন্তু এই যে একটা আছে এটা কিন্তু সমান না, উপরিভাগ কি সমান না, সুতরাং এটা কি তল, বক্রতল। আবার এই যে দেখো একটা বল দেখা যায়, এটাও কি সমান না, এটা হচ্ছে কি বক্রতল। আবার উবতল হচ্ছে এমন একটা জিনিস যেটার এমন একটা বস্তু যেটার একটা অংশ সমতল আবার আরেকটা অংশ বক্রতল। এই যে একটা দেখো, মনে করো একটা কমলা কাটছো তুমি, মাঝামাঝি কাটছো, তাহলে এই যে উপরিভাগটা এটা সমতল হয়ে গেছে, আবার এর নিচের অংশটা কি, এটা যদি উপরে তুলো, নিচের অংশটা উপরের দিকে তুলো, তখন এটা বক্রতল হয়ে যাবে। অর্থাৎ সমতল এবং বক্রতল দুইটাই একটা বস্তুর মধ্যে যদি বৈশিষ্ট্য পরিলক্ষিত হয় তবে তাকে উবতল বলা হয়। তাহলে এটাকে উভয়তল।
এই যে কোনো বইয়ের একটা চিত্র দেওয়া আছে, এই বইটা কি সমতল, কারণ বইয়ের উপরের অংশ কি থাকে সমতল। আবার এই যে একটা দেখো কোকাকোলার যে একটা তোমার ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস আছে, ওই কোল্ড ড্রিঙ্কসের যে বস্তুটা আছে এই বস্তুটার উপরের অংশটা দেখো সমতল। আবার এই যে অংশটা, গোল অংশটা, সেটাকে যদি উপরে তোলো তখন কিন্তু এটা কী হয়ে যাবে, বক্রতল হয়ে যাবে। সো এটাকে আমরা কি বলতে পারি, এটা উবতল, সমতলও আছে বক্রতলও আছে। আবার এই যে একটা আছে কলা, কলা কিন্তু এটা সমান না, এটাকে আমরা বক্রতল বলতে পারি। আশা করি তোমরা কোন কোন বস্তুকে সমতল বলা যায় এবং কোন কোন বস্তুকে বক্রতল সেটা বুঝতে পারছো। এরপর আবার বলতেছি, এই বস্তুটা কি হচ্ছে, এটা হচ্ছে সমতল, এটাও সমতল, এটা হচ্ছে বক্রতল, এটা বক্রতল, এটা হচ্ছে উবতল। আর বই কি হচ্ছে সমতল, এটাও কি উবতল, আবার কলা হচ্ছে কি বক্রতল। আশা করি এই যে সমতল, বক্রতল এবং উভয়তল এই বিষয়টা তোমাদের বুঝতে পারছো। আমরা এখন কোণ সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করব। চলো আমরা কোণ সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করি। কোণের আমরা প্রথমে সংজ্ঞা লিখব। আমরা এখন লিখব কোণ কাকে বলে। দুইটি রেখার মিলিত বিন্দুতে যে আকৃতি তৈরি হয় তাকে কোণ বলে। তাহলে কোণের সংজ্ঞা কি পেলাম? দুইটি রেখার মিলিত বিন্দুতে যে আকৃতি তৈরি হয় তাকে কোণ বলে। এখন চলো আমরা কোণের চিত্র অঙ্কন করি। কোণের চিত্র অঙ্কন করা একদমই সহজ। আমরা নর্মালি প্রথম একটা নিচের দিকে একটা রেখা টানবো। রেখা টানার পরে আমরা সুবিধা মতো, আমাদের সুবিধা মতো আরেকটা রেখা ওই পাশে যোগ করে দিব, তাহলেই হবে। এই যে কোণ উৎপন্ন হয়, এই যে দুইটি রেখা অঙ্কন করলাম, এতে কোণ উৎপন্ন হয়ে গেছে। আশা করি তোমরা এই যে কিভাবে কোণ উৎপন্ন করতে হয় সেটা বুঝতে পারছো। আমরা এইভাবে চিত্র অঙ্কন করার পরে আমরা এই যে এইভাবে কোণের যে একটা অংশ এটা আমরা চিহ্নিত করে দেব। এবং অবশ্যই আমরা লিখব হচ্ছে ক খ, কারণ ABCD লিখতে পারি ইচ্ছা করলে, ক খ গ ঘ লিখতে পারি, আমাদের ইচ্ছা। আমরা যদি লিখি এখানে যদি বি লিখি, বড় হাতের দিব বি, আর এটাকে যদি সি দিই, আর এটাকে যদি এ দিই, অর্থাৎ এ বি সি একটি কোণ অঙ্কিত হলো। আশা করি বুঝতে পারছো। অবশ্যই নিচে আবার লিখবা চিত্রকোণ, এই কথাটা অবশ্যই লিখতে হবে, চিত্রকোণ। আমরা এইসব চিত্র অঙ্কন করার ক্ষেত্রে আবার বলতেছি, চিত্র অঙ্কন করার ক্ষেত্রে অবশ্যই আমরা কাঠ পেন্সিল এবং স্কেল ব্যবহার করব, কোনো সময় কলম ব্যবহার করব না, শুধু কলম ব্যবহার করব সংজ্ঞা লেখার ক্ষেত্রে। তাহলে আমরা কোণের সংজ্ঞা শিখলাম এবং কোণের কি চিত্রটাও শিখলাম। এখন আমরা জানব সমকোণ কাকে বলে। সমকোণের সংজ্ঞা হচ্ছে যে কোণের পরিমাপ, যে কোণের পরিমাপ 90 ডিগ্রি তাকে সমকোণ বলে। তাহলে সংজ্ঞা কি শিখলাম? যে কোণের পরিমাপ 90 ডিগ্রি তাকে কি বলে? সমকোণ বলে। এখন আমরা সমকোণের চিত্র আঁকবো। সমকোণের চিত্র আঁকার ক্ষেত্রে আমাদের যে কাজটা করব, প্রথমে আমরা নিচের দিকে একটা আমরা কি করব, একটা রেখা টান দিব। আমরা এই রেখাটা টান দেওয়ার পরে আমরা এটা দুইভাবে সমকোণের চিত্র আঁকতে পারি। একটা হচ্ছে চাঁদার সাহায্যে। আমার হাতে যে চাঁদাটা দেখতেছ, এই চাঁদার মধ্যে এই যে 90 লেখা আছে, 90 ডিগ্রি, এই যে রেখাটা আছে, এই যে রেখাটা আছে, আমি দুইভাবে চিত্রটা এঁকে তোমাদের দেখা দিচ্ছি। এই রেখাটা এই রেখার উপর রাখবা এবং এই যে আছে, এই যে রেখাটার উপর একটা লম্ব আছে যে বিন্দুটা, এটা রাখবা হচ্ছে এই বিন্দুর উপর। রাখার পরে এই 90 ডিগ্রি বরাবর একটা রেখা আছে, এনে একটা ফোড়া দিব, তাইলে কিন্তু 90 ডিগ্রি কোণ অঙ্কন হয়ে যাবে। চলো তাহলে আমরা করি। তাহলে এইটা এটার উপরে রাখি, দেখছো আমরা রাখছি, এবং এই যে রেখাটা এই রেখার উপরে আছে। তাহলে আমরা সোজাসুজি এই 90 ডিগ্রির যে একটা বরাবর একটা আছে, এখানে একটা বিন্দু দিলাম, দেখতেছো তোমরা, বিন্দুটা দিলাম। বিন্দু দেওয়ার পরে এই বিন্দু আর এই বিন্দু যোগ করব। আমরা এই যে দুইটা বিন্দু যোগ করলাম, আমাদের কি হয়ে গেছে? 90 ডিগ্রি কোণ হয়ে গেছে। এটা একটা সহজ বুদ্ধি, এটা হচ্ছে একদম 90 ডিগ্রি কোণ অঙ্কন করার একদম সহজ বুদ্ধি। আর একটা বুদ্ধি দেখাইতেছি তোমাদের, এখানে 90 ডিগ্রি লিখি, এখানে বি সি, এটা এ, তাহলে এ বি সি একটি সমকোণ। তাহলে এখানে লিখবো চিত্র, সমকোণ। তাহলে এই যে একটা সহজ পদ্ধতিতে একটা সমকোণের চিত্র অঙ্কন দেখাইলাম। আর একটা চিত্র অঙ্কন করা যায় সমকোণে, সেই চিত্র অঙ্কনটা আমি তোমাদের দেখাই দিচ্ছি এখন। প্রথমে তোমরা একটা করবা, রেখা টান দিবা এভাবে। রেখা টান দেওয়ার পরে যে কাজটা করবা সেটা হচ্ছে এই বিন্দুরে কেন্দ্র করে, অর্থাৎ এখানে তো বিসি নিবা, বিসি নিলা, বাহু নিলা, এই বিসি বাহুর বি বিন্দুতে এইভাবে একটা রেখা টান দিবা। টান দেওয়ার পর যতটুকু পরিমাপ নিয়েছিল ঠিক ততটুকু পরিমাপ নিয়ে এখানে একটা টান দিবা, আর এখানে যে একটা টান দিবা এটা একটা বড় রেখা, বক্র রেখা টান দিবা। দেওয়ার পরে এই যে না বিন্দু ছিল ঠিক এনে একটা, অর্থাৎ যে ভেদ করছে এই রেখা আর এই বক্ররেখা ভেদ করছে, এখানে রেখা এখানে আরেকটা ক্রস দিবা। তাহলে এই ক্রস বিন্দুর যে হইল এটা আর এই বিন্দু, এই দুইটা যোগ করলেই সমকোণ হয়ে যাবে। দেখো আমি সমকোণটা তৈরি করতেছি, এই যে হয়ে গেল। তাহলে এখানে এ দেও। এখন আমাদের যেটা সমকোণ হয়েছে এটা বুঝবো কীভাবে? বোঝার নিয়ম হচ্ছে তুমি ঠিক সেম এটা সাদাটা রাখো উপরে, দেখো 90 ডিগ্রি হয়েছে কিনা, 90 ডিগ্রি হয়ে গেছে। তাহলে আমরা এখানে লিখবো 90 ডিগ্রি, নিচে লিখবো চিত্র 90 ডিগ্রি সমকোণ, চিত্র এক সমকোণ মানে 90 ডিগ্রি, তাহলে লিখবো চিত্র সমকোণ। আমি দুইভাবে তোমাদের সমকোণের চিত্র অঙ্কনটা বুঝাইছি, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা জানবো হচ্ছে সূক্ষ্মকোণ সম্পর্কে। চলো আমরা সূক্ষ্মকোণ সম্পর্কে ধারণা লাভ করি। তাহলে সূক্ষ্মকোণ হচ্ছে যে কোণের পরিমাপ 90 ডিগ্রি অপেক্ষা ছোট। আমরা জানি 90 ডিগ্রি সমান হলো এক সমকোণ, 90 ডিগ্রি অপেক্ষা ছোট বলছে, তাহলে ছোট যে যায় সেটা হচ্ছে সূক্ষ্মকোণ, অপেক্ষা ছোট তাকে সূক্ষ্মকোণ বলে।
তাহলে আমরা সূক্ষ্মকোণের সংজ্ঞা জানলাম, যে কোণের পরিমাপ 90 ডিগ্রি অপেক্ষা ছোট তাকে সূক্ষ্মকোণ বলে। তাহলে 90 ডিগ্রি অপেক্ষা ছোটো হতে হবে। তাহলে 90 ডিগ্রি অপেক্ষা যদি ছোটো হয় তাহলে এই কোণ অঙ্ক করলে তো এত টেনশন নাই। আমরা যদি এইভাবে একটা রেখা টান দিব, টান দেওয়ার পরে বিন্দুটা ভালো করে দিব, 90 ডিগ্রি অপেক্ষা ছোটো বলতে বলছে, তাহলে আমরা 90 ডিগ্রি অপেক্ষা তো ছোটো, আমরা চাঁদার সাহায্য করলে সবচেয়ে ভালো আর কি। কোনো কত ডিগ্রি কোণ আঁকছি আর কি। মনে করো আমরা এখানে আছে কত, আমরা 50 ডিগ্রি আছে, 60 ডিগ্রি আছে, অর্থাৎ 90 ডিগ্রিতে কম নিলেই চলতেছে। তাহলে 60 ডিগ্রি যদি নেই তাহলে 60 বরাবর একটা ফুটা দিব। ফুটা দিয়ে আমরা ইচ্ছে করলে স্পেসিফিক করলে ভালো আর কি, যে কত ডিগ্রি কোণ নিলাম, এই যে 60 ডিগ্রি কোণ নিলাম। তাহলে আমরা এখানে লিখব 60 ডিগ্রি কোণ। তাহলে এইভাবে অবশ্য একটা কোণ যে এটা হয়েছে এটা এভাবে দিব, দেওয়ার পরে এখানে কিন্তু 60 ডিগ্রি কোণ হয়েছে আমাদের, তাই না? আমরা এখানে 60 ডিগ্রি লিখবো, এখানে ABC লিখবো চিত্র সূক্ষ্মকোণ, চিত্র সূক্ষ্মকোণ। এখন এই যে সূক্ষ্মকোণ অর্থাৎ কীভাবে বুঝলাম, এই যে 60 ডিগ্রি যে এর জন্য বুঝলাম, কারণ 90 ডিগ্রিতে ছোটো এর জন্যই এটা সূক্ষ্মকোণ। আশা করি এই যে সূক্ষ্মকোণ আঁকলাম এবং 60 ডিগ্রি কোণ এঁকে তোমাদের দেখালাম। এখন 60 ডিগ্রি সূক্ষ্মকোণ, 80 ডিগ্রি সূক্ষ্মকোণ, অর্থাৎ 89 ডিগ্রি সূক্ষ্মকোণ, 88 ডিগ্রি সূক্ষ্মকোণ, অর্থাৎ 90-এর কম হইলেই এসে, 90-এর কম যদি তুমি 5 ডিগ্রি কোণ অঙ্কন করো তাইলেও সূক্ষ্মকোণ, অর্থাৎ 90-এর সাথে কম হইলেই হয়। আশা করি তোমরা সূক্ষ্মকোণ জিনিসটা বুঝতে পারছো। আমরা এখন স্থূলকোণ সম্পর্কে ধারণা নিব। আমরা সূক্ষ্মকোণ জানছি, এখন স্থূলকোণ সম্পর্কে ধারণা লাভ করব। স্থূলকোণ, সূক্ষ্মকোণ ছিল হইল 90 ডিগ্রির থেকে ছোটো, তাহলে স্থূলকোণ হচ্ছে কিন্তু ঠিক বিপরীত, 90 ডিগ্রি অপেক্ষা বড়। তাহলে আমরা লিখব যে কোণের পরিমাপ, যে কোণের পরিমাপ 90 ডিগ্রি অপেক্ষা বড় এবং 180 ডিগ্রি অপেক্ষা ছোট তাকে স্থূলকোণ বলে।
তাহলে স্থূলকোণের সংজ্ঞা কী বললাম? যে কোণের পরিমাপ 90 ডিগ্রি অপেক্ষা বড় এবং 180 ডিগ্রি অপেক্ষা ছোট তাকে স্থূলকোণ বলে। চলো তাহলে আমরা স্থূলকোণের চিত্র অঙ্কন করি। স্থূলকোণ আঁকতে গেলে প্রথমে আমরা কি করব, একটা বিসি বাহু নিই, বিসি বাহু নিলাম। নেওয়ার ফলে এই যে বি বিন্দু আছে, বি বিন্দুতে 90 ডিগ্রির চেয়ে বড় এবং 180 ডিগ্রির চেয়ে ছোট আমরা কি করব, কোণ নিব। তাহলে আমরা এই স্কেলে এই যে চাঁদা আছে, চাঁদার সাহায্যে নিই। হ্যাঁ, 90 ডিগ্রির সাথে বড়, তাহলে এদিকে নিতে হবে। এখানে আছে 120, আমরা যদি 120 নিই তাহলে 120 কিন্তু 180 ডিগ্রির চেয়ে ছোটো এবং 90 ডিগ্রির চেয়ে বড়। তাহলে 120 ডিগ্রি যদি কোণ নিই তাহলে স্থূলকোণ অঙ্কন হয়ে যাবে। আমরা 120 নিতে পারি, 130 নিতে পারি, 140ও নিতে পারি, 150ও নিতে পারি সুবিধা মতো। নেওয়ার পরে আমরা কি করবো, এখন আমরা এটা একটা কোণ যে আঁকলাম এই কোণটা চিহ্নটা দেব, হয়ে গেল আমাদের। এখন আমরা এখন কত ডিগ্রি কোণ আঁকছি, 120 ডিগ্রি। আমরা যে এই যে 120 ডিগ্রি কোণ আঁকছি, হ্যাঁ, সেটা বোঝাইতেছে এটা একটা স্থূলকোণ। তাহলে এখানে লিখবো এ, তাহলে এ বি সি একটি কি স্থূলকোণ, তাহলে লিখবো সুতরাং চিত্র স্থূলকোণ। আশা করি এই স্থূলকোণের সংজ্ঞা এবং চিত্র দুটাই তোমরা বুঝতে পারছো। আমরা এখন সর্বশেষ সরল কোণ সম্পর্কে ধারণা লাভ করব। সরল কোণ, সরল কোণ হচ্ছে যে কোণের পরিমাপ 180 ডিগ্রি তাকে সরল কোণ বলে। কোণের মধ্যে সবচেয়ে সহজ হলো সরল কোণ, কারণ এই কোণের পরিমাপ হচ্ছে 180 ডিগ্রি। আর এটা চিত্র অঙ্কন একদম সহজ। আমরা মাঝ বরাবর একটা বিন্দু দিব, বিন্দু দেওয়ার পরে আমরা একটা সরলরেখা টানবো এই বিন্দুর উপর দিয়ে। এই যে বিন্দুটা আঁকলাম, এখানে দিব বি, এদিকে দিব সি, আর এদিকে দিব এ। অর্থাৎ এই বিন্দুরে কেন্দ্র করেই 180 ডিগ্রি কোণ উৎপন্ন। আমরা এটা কিভাবে বুঝবো এটা 180 ডিগ্রি হয়েছে কিনা? আমরা চাঁদার সাহায্যে বুঝবো। এই দেখো, যদি বিন্দুটার উপরে রাখো, দেখো এই যে পুরাটাই, আমরা জানি একটা চাঁদার মধ্যে মোট 180 ডিগ্রি থাকে, এদিকে 90 এদিকে 90, টোটাল কিন্তু 180 ডিগ্রি কোণ চিত্র অঙ্কন হয়েছে। সো আমরা এখন কি লিখবো, এভাবে একটা কোণের একটা চিহ্ন দিয়া আমরা এখানে লিখবো 180 ডিগ্রি।
তাহলে বুঝতে পারছো সরল কোণ সবচেয়ে সহজ। একটা সরল রেখা টান দিবা এবং মাঝে একটা বিন্দু দিবা এবং এই বিন্দুর কেন্দ্র করে একটা কোণের চিহ্ন আঁকবা। তাহলে এই বিন্দুর কেন্দ্র করে 180 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। আশা করি তোমরা এই সরল কোণ সম্পর্কে ধারণা লাভ করছো। এখন আজকে আমি তোমাদের যে বিষয়গুলো বুঝাইলাম, যে জ্যামিতির বিষয়গুলো, আশা করি তোমরা সেগুলো বুঝতে পারছো। আর যদি আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।